লাস্টে আমার গাল ফালাই। আমি তো জানি তা ও আগলে গল্প দেয় খাতাম না নাহলে আমি যদি ফালাবি তো দিকে
আসসালামু আলাইকুম। এই আমগুলি হচ্ছে গিয়ে আপনার ল্যাংড়া আম। এই আমের নামই ল্যাংড়া আম। মোটামুটি চারটা থেকে পাঁচটাই কেজি চলে আসবে আমগুলো। অত্যন্ত সুন্দর এবং ফ্রেশ আম। যদি দেখাই, দেখেন,
তাহলে আমার নাম ন্যাংরা খোলা।
ল্যাংড়া আম এটা। এই সাইজগুলো মোটামুটি খুব সুন্দর ভালো, খুব সুন্দর আম, ফ্রেশ আম দেখতে পাচ্ছেন।
ন্যাংরা খোলা আম ধর।
সরাসরি গাছ থেকে নামানো হচ্ছে আমগুলো। কিভাবে নামানো হচ্ছে,
ঘুরবে বারণ করতে ভাই।
এভাবে গাছ থেকে নামানো হচ্ছে আম। দেখেন ঢালা হচ্ছে মাটিতে।
আরে আরে তুমি আমি আমার নেটকে
এই যে দেখতে পাচ্ছেন আমগুলো সরাসরি রাজশাহীর।
গল্প করে লাভ নাই, রাজু মানে কাম কম করছে, এখন পরের উপর কি করে চাপাবে।
আমাদের এই আমগুলো গাছ থেকে নিতে চাইলে আমাদেরকে
কেউ না রে।
ফোনের নম্বরে ফোন দিতে পারবেন অথবা ইনবক্স করতে পারেন।
আশিক আমার দিকে আছে রে।
দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।